রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর একেবারে সাদা ধপধপে আর নরম তুলতুলে। এই যে দেখেন, এইরকম করছি তাও দেখেন একটু ছিঁড়ছে না, এই যে ফাটছে না। যদি রুটি ভালো হয় তাহলে এইরকমই হবে, আর দু হাত লাগবে না, এক হাতে এরকম করে ছেড়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে সহজভাবে নরম তুলতুলে সফট চালের আটা রুটি বানিয়ে দেখাবো। চালের আটা রুটি অনেকে তো পারেন, কিন্তু ঠিকঠাক মতন হয় না, হয় ধারগুলা ফেটে যায়, নাহলে দেখবেন একটু পরেই শক্ত হয়ে যায়, সেই সবগুলো হবে না। আর পানির সঠিক মাপসহ আপনাদেরকে দেখাবো, তাই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। চালে আটা রুটি বানানোর জন্য প্রথমে যে কোনো একটা বাটি মাপ করে নেবেন, তাহলে পরে পানিটা ঠিকঠাক হবে। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মাপ করে এক বাটি চালের আটা নিয়েছি, বা চালের গুঁড়ি বলতে পারেন, এটা আতপ চালের আটা। তো এই বাটি মেপে আমি 0.75 বাটি পানি দিয়ে দেবো, এই এতটা পানি দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর চা চামচের 1 চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে রুটিটা অনেক বেশি সফট থাকবে। এবার পানিটাকে প্রথমে ভালো করে একবার ফুটিয়ে নেব। এই যে পানিটা ফুটে গেছে, এবার আমি আতপ চালে আটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে হালকা আছে এটাকে 5 মিনিট জাল করে নিব। একদম হালকা আছে জাল করে নিচ্ছি 5 মিনিট, যাতে ভালো মতন আটাটা সেদ্ধ হয়ে যায়। হালকা আছে প্রায় আমি 5 মিনিট জাল করে নিয়েছি। আর আটার কালারটা দেখেন চেঞ্জ হয়ে গেছে, মানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটা কথা বলে রাখি, যদি পানি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, আর যদি মনে করেন যে পানিটা বেশি হয়ে গেছে তাহলে একটু আটা দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি।
এবার এই ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নেবো, তারপরেই হাত দিয়ে ভালো করে মাখবো। আটার ডোটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি নিব আর ভালো করে মেখে নেব, সফট করে মেখে নিতে হবে। হাতে অল্প অল্প পানি নিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এই যে এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সব লেচিগুলো কেটে নিব আর হাত দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি, এরকম করে নিব। হাত দিয়ে এইভাবে একটু বড় করে নিব, সাইডগুলো এইভাবে করে নিচ্ছি। সবগুলো এইভাবে করে রেডি করে রাখবো। আর একটা ভেজা কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখবো যাতে ওপরটা না শুকিয়ে যায়। এখান থেকে একটা লেচি নিব আর এই শুকনো চালের আটা দিয়ে রুটিটা বেলে নিব। পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এই যে হাতের তলাটা বুঝতে পারা যাবে এত পাতলা। আর এই চালের আটা রুটি যত পাতলা হবে তত বেশি খেতে ভালো লাগবে। সব রুটিগুলো আগে বেলে নিব। সবগুলো আমি রুটি বেলে নিয়েছি।
ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে উপরটা শুকিয়ে না যায়। চুলোটা ধরিয়ে চাটুটা বসিয়ে দিয়েছি। এবার চাটুটাকে ভালো করে গরম করব। চাটুটা আমি ভালো করে গরম করে নিয়েছি। আর একটা রুটি দিয়ে দিই। প্রথম পিঠটাকে হালকা করে সেকে নিতে হবে। এই যে দেখেন ওপরটা একটু বাষ্প মতন উঠছে, এই যে একটু ধোঁয়া ধোঁয়া উঠছে। এবার আমি প্রথম পিঠটা উল্টে দেবো। এবার দ্বিতীয় পিঠটা খুব ভালো করে সেকে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেকে নিতে হবে। দ্বিতীয় পিঠটাকে আমি ভালো করে সেকে নিয়েছি। এই যে দেখেন এরকম করে সেকে নিতে হবে। এবার উল্টে দেবো। এই যে দেখেন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। জবার রুটি দিব, তোমার আগে কিন্তু এটা তাওয়াটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। রুটি দেওয়ার আগে ভালো করে পরিষ্কার করতে হবে, তাহলে রুটিগুলো একদম সাদা ধপধপে হবে। সব রুটিগুলো এরকম ফুলবে। রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর একেবারে সাদা ধপধপে আর নরম তুলতুলে। এই যে দেখেন এইরকম করছি, তাও দেখেন একটু ছিঁড়ছে না, এই যে ফাটছে না। যদি রুটি ভালো হয় তাহলে এইরকমই হবে, আপনি যতই টানেন দেখুন। এই যে হ্যাঁ, দু হাত লাগবে না, এক হাতে এরকম করে ছেড়ে নিতে পারবেন।
চালের আটা রুটি খেতে দারুণ হয়েছে। আর চালের আটা রুটি হচ্ছে এমনই জিনিস, আপনি যেটার সঙ্গে খাবেন খেতে কিন্তু দারুণ লাগে। মাংসের ঝোল, তারপরে হালুয়া, সবার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আর রুটি যদি ভালো মতন বানাতে পারেন তাহলে এই রুটি দেখবেন দুদিন পর্যন্ত এইরকমই নরম তুলতুলে থাকবে। আশা করছি আজকের এই চালের আটার রুটি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।